হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, কৃষকদের বার্ধক্য ভাতা পাইবার জন্য আবেদনপত্র, হ্যাঁ কৃষকরাও কিন্তু বার্ধক্য ভাতা পেতে পারেন। তা কিন্তু কত বছর বয়স থাকলে আপনারা আবেদন করতে পারবেন সেটা নিয়ে কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এই যে অ্যাপ্লিকেশানটা বহু দিন থেকে চলছে, আপনারা কিন্তু বার্ধক্য ভাতার টাকা অ্যাপ্লিকেশান করে করে যদি না পান তাহলে আমি অবশ্যই আপনাদেরকে বলবো কৃষকদের জন্য যে বার্ধক্য ভাতাটা রয়েছে সেটাই কিন্তু আবেদন করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এসটি, এসসি বা ওবিসি হয়ে থাকেন তাহলে কিন্তু এই ভাতায় কিন্তু পঞ্চান্ন বছর বয়স থেকে কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবেন। এর সম্পূর্ণ আপডেটটাই কিন্তু আপনাদেরকে দেখাতে চলেছি। আর অ্যাপ্লিকেশান ফর্মটা কোথায় পাবেন বা এই প্রকল্পে আসতে গেলে কি কি নিয়ম মানতে হবে সে সেগুলো নিয়েও কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই বলবো এই ফর্মটা আপনারা কোথায় পাবেন। এই ফর্মটা আপনারা বিডিও অফিসে পাবেন। হ্যাঁ বন্ধুরা, বিডিও অফিস থেকেই কিন্তু এগ্রিকালচার ডিপার্টমেন্টে গিয়ে বললে কিন্তু ওখান থেকেই কিন্তু আপনাদেরকে এই ফর্ম প্রোভাইড করা হবে। কিন্তু এর অনেক টার্ম অ্যান্ড কন্ডিশান বা অনেক নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো নিয়ে কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি আমার এই আপডেটটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনার আগেই পান। এবার আসবো মূল বিষয়ে। দেখুন, এটা মূলত ফর্ম ফিল আপ করতে গেলে অনেকগুলো সিগনেচারের প্রয়োজন আছে, অনেকের অনেকের সইয়ের প্রয়োজন আছে। সেটা কি কি প্রয়োজন রয়েছে সেটা এবার আমি আপনাদেরকে বলবো। তার আগে আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি কারা আবেদন করতে পারবেন, কি আপডেট রয়েছে সেটা এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই। কিন্তু একটাই কথা বলেছে, কৃষক বন্ধুদের প্রতি কৃষক বন্ধুদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেবে, এক্ষুনি ফর্মটি জমা করুন। কি আপডেটটা রয়েছে সম্পূর্ণ সেটা এবার আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য রাজ্য সরকার কৃষক ভাতা প্রদান করেছে। এই ভাতার আওতায় প্রতি মাসে এক হাজার টাকা আর্থিক সহযোগিতা দেওয়া হবে। যদি আজকের এই নিবন্ধনে আপনাদের বিস্তারিত আলোচনা করব কিভাবে কৃষকদের ভাতা ফর্ম সংগ্রহ বা পূরণ করবেন বা কোথায় জমা করবেন, পুরো ডিটেলসে কিন্তু আমি আজ আপনাদেরকে জানিয়ে দেব। কৃষক ভাতা হলো একটি আর্থিক সহায়তা প্রকল্প যা রাজ্য সরকারের দ্বারা ষাট বছরের ঊর্ধ্বে কৃষকদের প্রদান করা হয়। দেখুন, এখানে কিন্তু আমি আপনাদেরকে বলবো আরও ষাট বছরের নিচেও কিন্তু আবেদন করতে পারবেন। সেটা কারা করতে পারবেন সেটাও আমি আপনাদেরকে বলবো। যেসব কৃষকরা শারীরিকভাবে কৃষিকাজ করতে অক্ষম তাদের মাসিক এক হাজার টাকা দিতে সহায়তা করা হয়। কৃষক ভাতা আবেদন করার নিয়মাবলী। কৃষক ভাতা হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি আর্থিক সহযোগিতা প্রকল্প যা নির্দিষ্ট বয়স অতিক্রান্ত কৃষকদের মাসিক ভাতা প্রদান করে। যেসব কৃষকদের বয়সের কারণে কৃষিকাজ করতে অক্ষম তাদের আর্থিকভাবে সহায়তা করতে প্রতি মাসে হাজার টাকা করে ভাতা দেওয়া হয়।
এই ভাতা পেতে হলে কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হয়। কি কি বলেছে? কৃষক ভাতা পাওয়ার শর্তাবলী, বয়স সীমা। সাধারণ কৃষকদের জন্য, সাধারণ মানে জেনারেল কৃষকদের জন্য ষাট বছরের বেশি বয়স হতে হবে। আর তারপরে কি বলেছে, তপশিলি জাতি উপজাতির ক্ষেত্রে পঞ্চান্ন বছর বয়সেও আবেদন করা যাবে। দেখুন বন্ধুরা, এটাই ছিল মূল আপডেট। আজ আমি আপনাদেরকে এটুকু বলবো, ষাট বছর পরে তো যে কোনো ভাতার জন্য আপনারা আবেদন করতে পারেন, কিন্তু তপশিলি জাতি বা উপজাতি হলে আপনারা কিন্তু পঞ্চান্ন বছর বয়সেও আবেদন করতে পারবেন। এটা কিন্তু এই কৃষক বন্ধু ভাতা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আজই আপনারা কৃষি আধিকারিক দপ্তরে গিয়ে কিন্তু বলবেন, আপনাদেরকে কিন্তু ফর্মটা দিয়ে দিবে। এবার ফর্মটা কার কার সই লাগবে সেটা এবার আমি পরে আপনাদেরকে যা দেখাতে চলেছি। দেখুন, পশ্চিমবঙ্গে কমপক্ষে দশ দশ বছর স্থায়ীভাবে বসবাস করতে হবে, এক একর বা তার নিচে জমির মালিক হতে হবে, বর্গাকারের জন্য জমির পরিমাণ দু একরের নিচে হতে হবে। অন্যান্য ভাতা কেন্দ্র বা রাজ্য সরকারের অন্য কোনো ভাতা পেয়ে থাকলে এই ভাতা পাওয়া যাবে না। ভূমিহীন ক্ষেত মজুররাও এই ভাতা আবেদন করতে পারবেন। কৃষক ভাতার ফর্ম সংগ্রহ কোথায় করবেন সেটাও কিন্তু এখানে বলে দিয়েছে। আপনার স্থানীয় ব্লক কৃষি আধিকর্তা অফিস, মহকুমা সহ কৃষি আধিকর্তা অফিস এবং জেলা কৃষি আধিকারিক অফিস থেকে এটি বিনামূল্যে সংগ্রহ করতে পারবেন বা অনলাইনে অনলাইনে ডাউনলোডও কিন্তু আপনারা করতে পারবেন। আমি আজ আপনাদেরকে বলবো যে এর ফর্মটায় কাদের কাদের সই লাগবে সেটা আবার আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বলে দিচ্ছি। জেনারেলের ক্ষেত্রে ষাট বছর বয়স হতে হবে এবং এসটি এসসিদের ক্ষেত্রে কিন্তু পঞ্চান্ন বছর বয়স থেকে আবেদন করতে পারবেন। আপনার বয়স যদি পঞ্চান্ন হয়ে থাকে অবশ্যই এই ফর্মটা আবেদন করুন। কোথায় পাবেন সেটা আমি বলে দিলাম যে বিডিও অফিসে গিয়ে কৃষি দপ্তর যেখানে রয়েছে সেখান থেকেই কিন্তু এই ফর্মটা আপনারা পেয়ে যাবেন। তারপরে বলবো এই ফর্মটা দেখুন, এই ফর্মটা পূরণের জন্য বেশ কিছু বেসিক ডিটেলস রয়েছে, বেসিক ডিটেলসগুলো পূরণ করতে হবে এবং এখানে সই কাদের কাদের করতে হবে সেটা এবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, এখানে সই কিন্তু আবেদনকারীর এখানে শনাক্তকারীর স্বাক্ষর বা পদমর্যাদাপ্রাপ্ত প্রধান বা গ্রাম পঞ্চায়েত সভাপতি, পঞ্চায়েত সমিতি, মোটামুটি এখানে গ্রাম পঞ্চায়েতের সই করাও যাবে, প্রধানের সই করতে হবে। তাছাড়াও এখানে বলা রয়েছে সভাপতি বা পঞ্চায়েত সমিতি যারও একটা একজনের সই করলে হবে। তারপরে দ্বিতীয় নম্বর ফর্মটাতে কি রয়েছে, প্রধান বা গ্রাম পঞ্চায়েতের সিলমোহর। মোটামুটি আপনাদেরকে অঞ্চল থেকে স্বীকৃতি একটা নিতে হবে যে আপনি আপনি একজন বৃদ্ধ কৃষক যে চাষ করতে বর্তমানে অক্ষম, তাছাড়া আপনার দু একরের ভিতরে জমিন যেন থাকতে হয়, এরকম কিন্তু আপডেট দিতে পারলে তবেই কিন্তু আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। সম্পূর্ণ ডিটেলস জানতে অবশ্যই আপনারা নিকটবর্তী কৃষি দপ্তরে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা আরও ভালোভাবে জেনে নিতে পারবেন। Thank you বন্ধুরা, ধন্যবাদ এই আপডেটটা এতক্ষণ পর্যন্ত শোনার জন্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।